নমস্কার দর্শক বন্ধু, আবার একবার আপনার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আমি আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা এই কামনা নিয়ে আমি আপনাদের সামনে বিভিন্ন বাস্তু টিপস, করার টিপস আপনাদের সাথে শেয়ার করি। চলুন আজকে আমি কয়েকটি বাস্তু টিপস বলবো, যেগুলো যে টিপসগুলো করলে আপনার পরিবারে দীর্ঘদিন থেকে লেগে থাকা অশান্তি বা বিভিন্ন ধরনের আর্থিক সমস্যার থেকে আপনি মুক্তি পেতে পারেন। হ্যাঁ, একটি বাস্তুশাস্ত্র হলো জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ শাখা। হ্যাঁ বন্ধু, বাস্তুর কয়েকটি নিয়ম মেনে চললে সংসারে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে। বাড়ির কয়েকটি বিশেষ বাস্তু নিয়ম আছে, যে কোনো অবস্থায় এই নিয়মগুলি মেনে চলা জরুরি। বাস্তু বিশেষজ্ঞের মতে পাঁচটি টিপস, ম্যাজিকের মতো টিপস আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তাদের মতে এই পাঁচ টোটকা মানতে পারলে জীবনে আসবে চমক। এই টোটকা এতটাই কার্যকরী যে রাতারাতি ভাগ্য বদলে দেওয়ার ক্ষমতা রাখে। বাস্তুর এই সহজ টোটকায় বাড়ির থেকে আপনার যে বাড়ির মধ্যে যে নেগেটিভ এনার্জি থাকে সেটা আপনি দূর করবে এবং তার ফলে সংসারের সমস্ত অশান্তি দূর হবে। হ্যাঁ বন্ধু, যে বাড়িতে বাস্তুদোষ থাকে সেখানে নেগেটিভ এনার্জি প্রভাবিত হয়, ফলে সংসারে অশান্তি, ঝামেলা, আর্থিক কষ্ট লেগেই থাকে। আপনি হাড়ভাঙা পরিশ্রম করছেন, করে কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারেন না। আপনি ব্যবসা করছেন, ব্যবসা আপনি প্রচুর ব্যবসায়ী আপনার লস হচ্ছে, সেক্ষেত্রে এই কয়েকটি পরামর্শ মেনে চললে আপনার সব সমস্যা দূর হবে। তবে তার আগে বলবো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট করে সাবস্ক্রাইব বোতামটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অল করে দেবেন। আমি প্রতিনিয়ত এই ধরনের বাস্তু টিপস আপনাদের সাথে শেয়ার করি, সেই নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সেই নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছাবে। তাহলে চলুন সেই পাঁচটি নিয়ম। নাম্বার ওয়ান, জ্যোতিষ অনুসারে কুবের হলেন সম্পদ সমৃদ্ধির প্রতীক। বলা হয়ে থাকে বাড়ির উত্তর পূর্ব দিকে কুবেরের বাস। যদি ভাগ্য আপনার সহায় না হয় তাহলে বাড়ির উত্তর পূর্ব দিকে একটি কুবের যন্ত্র বসান। হ্যাঁ বন্ধু, বাস্তু অনুসারে জ্যোতিষ অনুসারে বাড়ির উত্তর পূর্ব দিকে একটি কুবের যন্ত্র বসান। এর ফলে আপনার ভাগ্যে নতুন চমক আসবে এবং সমস্ত আর্থিক সমস্যা দূর হবে। আরেকটি বিষয় বন্ধু মাথায় রাখতে হবে, বাড়ির উত্তর পূর্ব দিকে কোনো ভারী আসবাবপত্র রাখবেন না, জুতোর আলমারি উত্তর পূর্ব দিকে রাখবেন না, না হলে আপনার গোটা বাড়িতে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়বে। নাম্বার দুই, আর্থিক লাভ করতে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আলমারি বা সিন্ধুক রাখুন। বাস্তু অনুসারে আলমারি বা সিন্ধুক রাখার শ্রেষ্ঠ দিক হলো দক্ষিণ পশ্চিম। এর ফলে সংসারে আর্থিক সাফল্য আসে, বেশি টাকা পয়সা উপার্জন সম্ভব হয়, বাড়ির সদস্যদের জীবনে সব সমস্যা দূর হয়। তবে মনে রাখবেন, আলমারি বা সিন্ধুকের দরজা যেন পশ্চিম বা দক্ষিণ দিকে না খুলে। নাম্বার তিন, আমাদের বাড়ির মূল দরজা দিয়ে প্রবেশ করে পজিটিভ এনার্জি। এই পজিটিভ এনার্জি জীবনে সৌভাগ্য নিয়ে আসে। তাই বাড়ির মূল প্রবেশপথ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দরজায় যেন কোনো ফাটা কাটা ফাটা ছেঁড়া ফাটাফুটি না থাকে। দরজায় নেমপ্লেট লাগাতে পারেন, পয়েন্ট টাইম ঝোলাতে পারেন বা দরজার পাশে গাছ বসাতে পারেন। এর ফলে বাড়িতে কখনও আপনার অর্থের অভাব হবে না। নাম্বার চার, দুর্ভাগ্য দূর করতে বাড়ির ছাদে বা বারান্দায় পাখিদের জন্য আপনি মাটির পাত্রে নিয়মিত জল এবং শস্য দানা রেখে দিন। পাখিদের জল ও খাবার দিলে মানে জীবনের সমস্যা দূর হয়ে যায়। এর ফলে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যতে রূপান্তরিত হয়, আপনার সৌভাগ্য বৃদ্ধি পায়, টাকা পয়সা ধন সম্পদ বৃদ্ধি পায়। নাম্বার পাঁচ, তুলসী গাছের পাশে প্রতিদিন একটি প্রদীপ নিশ্চয়ই জ্বালাবেন। এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি বজায় থাকে। এছাড়া রোজ তুলসী তলায় প্রদীপ দিলে মা লক্ষ্মীও খুশি হন। তুলসী তলায় রোজ প্রদীপ জ্বালালে আর্থিক সংকট কেটে যায়। রোজ এই কাজ করলে কয়েকদিনের মধ্যেই জীবনে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আপনি। এছাড়া রোজ স্নান করে বাড়ির উত্তর পূর্ব দিকে গঙ্গা জল ছড়িয়ে দেবেন। এর ফলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে এবং আপনি যে কাজে যাবেন, আপনার ব্যবসার কাজে হোক, আপনার যে কোনো কাজে হোক, আপনার সেই যে আরাধ্য দেবী দেবতা, সেই দেবী দেবতার নাম স্মরণ করে আপনি কাজে যাবেন। সেই সাথে দেখবেন আপনি যে কাজ করবেন সেই কাজ অবশ্যই আপনার সাকসেস হবে। আর আমি এই যে টিপসগুলো বললাম, এই টিপসগুলো আপনার ভক্তি সহকারে করুন এবং যে উপায়গুলো বললাম সেই উপায়গুলো করুন। দেখবেন কিছুদিনের মধ্যে আপনার যে দীর্ঘদিন থেকে সমস্যা, আর্থিক সমস্যা, সংসারে অশান্তি অশান্তি হয়, সংসারে অর্থের অভাবে অশান্তি হয়, তাই আপনি করুন, দেখবেন কিছুদিনের মধ্যে আপনি এক দারুণ ফল পাবেন। হ্যাঁ বন্ধু, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে চ্যানেলকে অবশ্যই ফলো করবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর বন্ধুদের সাথে ভিডিওটি ছড়িয়ে দেবেন, শেয়ার করবেন আর কমেন্ট সেকশানে জয় মা লক্ষ্মী, জয় কুবের দেবতা লিখতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।